আমাদের বর্তমান পৃথিবীতে এখন বাহাদুরি কিসের চলছে যদি প্রশ্ন করা হয়, আমার প্রত্যেকটা যুবক ভাই বোন উত্তর দিবে, বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। এখন কিসের বাহাদুরি? বিজ্ঞানের। লাইট, মাইক, ক্যামেরা, বিজ্ঞান। একটা সময় বিদেশ থেকে চিঠি পাঠালে মানুষ 3 মাস অপেক্ষা করত। একটা ক্যাসেট পাঠাইলে পরিবারের সবাই মিলে বসে ওই ক্যাসেটটা শুনতো। আর এখন বিজ্ঞানের প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে এমন পর্যায়ে পৌঁছায় গিয়েছে, ভিডিও কলে আমেরিকার মানুষ বাংলাদেশের মোবাইলে চোখের সামনে চলে আসছে। কেমন জানি বিজ্ঞানের উন্নতির মাধ্যমে আমাদের জীবনযাত্রার কঠিনতা সহজ হয়েছে, এটা যেমন সত্য, কিন্তু এটাও মানতে হবে আমাদের আগের মতো আর ধৈর্য ধরা নাই, আগের মতো সহ্য করা নাই, আগের মতো আর অপেক্ষা করার অবস্থা আমাদের। আগে একটা চিঠির জন্য মানুষ 3 মাস অপেক্ষা করত, আর এখন একটা কল মিস হয়ে গেলে পরের কলে বকা দেওয়া শুরু করে, মোবাইল ফালায় হন্ডে গিয়ে তুই। ধৈর্যের লেভেল কি কমছে না বাড়ছে? জোরে বলেন। ধৈর্যের লেভেল, সহ্যের লেভেল, আগে প্রযুক্তির উন্নয়ন না থাকলেও ধৈর্যের লেভেলটা, আগে একজনে পুরা ঘরের সবার কাপড় ধুইত পুকুরে, ঘন্টার পর ঘন্টা লাগতো, ধৈর্য ধরে কাজ করছে। এখন উন্নত প্রযুক্তির মাধ্যমে সেটা সেকেন্ডে হয়ে যাচ্ছে সত্য, কিন্তু বিরক্তবোধ বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য আমাদের ভালোটা নিতে হবে, খারাপটা নয়। আমাদের বিজ্ঞান যেরকম আমাদেরকে জীবন রাস্তা সহজ করেছে, আমরা আমাদের ধৈর্যের জায়গায় অটল থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু জীবনটা আমাদের, আমাদেরকে সাজাতে হবে। তো।